সালারে রেলগেট মেরামত, ব্যবসায়ীদের আশঙ্কা, রেল কর্তৃপক্ষের আশ্বাস। মুর্শিদাবাদের সালার এলাকায় রেলওয়ে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পক্ষ থেকে একাধিক লেভেল ক্রসিং গেটে মেরামতের কাজ ঘোষণা করা হয়েছে। আগামী 2রা সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল 9টা থেকে বৈকাল 5টা পর্যন্ত বন্ধ থাকবে সালার স্টেশন সীমার মধ্যে লেভেল ক্রসিং নাম্বার 23-এ। এছাড়াও 5ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত একই সময়সীমায় চলবে লেভেল ক্রসিং নাম্বার 24-এর কাজ। এই বিজ্ঞপ্তি জারি হওয়ার পর ব্যবসায়ীদের মধ্যে তৈরি হয় আশঙ্কা, একই সঙ্গে দুটি গেট বন্ধ হলে সালার বাজার, দোকানপাট এবং যানবাহন চলাচলে মারাত্মক প্রভাব পড়বে বলে জানিয়েছেন ব্যবসায়ী মহল। খবর পেয়ে সালার ব্যবসা সমিতির কয়েকজন প্রতিনিধি সালার রেল স্টেশনের ম্যানেজারের সঙ্গে দেখা করেন। সেখানে কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, দুটি গেট একসঙ্গে বন্ধ থাকবে না। একটি গেট বন্ধ থাকলে অন্যটি খোলা থাকবে, যাতে যানবাহন চলাচল এবং সাধারণ মানুষের অসুবিধা কম হয়। ব্যবসায়ীরা এই আশ্বাসে স্বস্তি পেয়েছেন। তবে তারা বলছেন, কাজ চলাকালীন বিকল্প রাস্তা ও সঠিক নজরদারি নিশ্চিত করতে হবে রেল কর্তৃপক্ষকেই। রেল দপ্তরের দাবি, এই মেরামত শেষ হলে আরও নিরাপদ ও আধুনিক পরিষেবা পাবেন এলাকাবাসী। Bureau report, DN news, Kolkata.
আমরা সালারের ব্যবসা সমিতি স্টেশন মাস্টারের কাছে আসলাম। একটা নোটিফিকেশন হয়েছে, 2 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত দুটো রেলগেট বন্ধ থাকবে, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। সালার একটা গুরুত্বপূর্ণ জায়গা। সালার রেল স্টেশনে যে দুটো রেলগেট, আশেপাশে 150খানা গ্রাম, সালার ব্লকের তিনটে অঞ্চল, টিয়া অঞ্চল, কাকগ্রাম অঞ্চল, তালিপুর অঞ্চল, ওইদিকে বর্ধমান জেলার মোহগ্রাম অঞ্চল, এদিকে বেলডাঙ্গা টু শক্তিপুর, এদিকে আবার কালীগঞ্জ থানা। টোটাল এলাকার লক্ষ লক্ষ মানুষ এই দুটো রেলগেট দিয়ে যাতায়াত করে। দুটো রেলগেট যদি একসঙ্গে বন্ধ করে রেল কাজ করে, তাহলে পরে সাধারণ জনগণের প্রচুর অসুবিধা, ব্যবসাদারদের অসুবিধা। এবং আগামী 8 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, বোর্ডের পরীক্ষা, তাহলে প্রচুর পরীক্ষার্থী সমস্যার মধ্যে পড়বে। সেই কারণে আমরা আজকে স্টেশন মাস্টার জানতে এসেছিলাম যাতে দুটো গেট বন্ধ একসঙ্গে না করে একটা গেট চালু রেখে একটা গেট বন্ধ রেখে কাজটা করা হয়। স্টেশন মাস্টার আমাকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কাটোয়ার নাম্বার দিলেন, ওনার সঙ্গে টেলিফোনে কথা হলো। উনি বললেন যে না, পাবলিকের যাতে কষ্ট না হয়, আমরা একটা গেট বন্ধ রেখে আমরা একটা গেটে কাজ করব, ঠিক আছে, একটা গেট খোলা সবসময় রাখবো। তো বিষয় হচ্ছে যে ওনারা বললেন যে আমরা এলাকার বিডিও সাহেব হোক বা প্রধান হোক, আমরা তাদেরকে আগে থেকে জানিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয়, আমরা যে ব্লকে বাস করি ভরতপুর 2, আমাদের বিডিও সাহেব আমাদের ব্যবসা সমিতিকেও কিছু জানায়নি বা আমাদের এখানে লোকাল পঞ্চায়েতও আমাদের কিছু জানায়নি। এটা আমাদের সবচেয়ে দুঃখের ব্যাপার। এটা বিডিও সাহেব যদি জেনে ছিলেন বা জেনে থাকতেন, ওনার উচিত ছিল একবার আমাদেরকে ডাকা, আমাদের সঙ্গে একটু আলোচনা করা। আমাদের নিয়েই তো বিডিও, আমাদের নিয়েই তো পঞ্চায়েত। এটা আমরা দুঃখ প্রকাশ করছি। আমার নাম কাজী নাজিবুর রহমান, আমি সম্পাদক সালার ট্রেডার্স অ্যাসোসিয়েশন।